এই গজলটা ভালো করে শোনেন নবীর একটা বুড়ি ছিল এই বুড়ি হঠাৎ করে একদিন পোটলা পুটলি তার জামা কাপড় সব একটা গাঁটুরির মধ্যে বেঁধেছে ভালো করে বেঁধে ওই গাঁটুরিটা মাথায় নিল একটা লাঠি ধরে ধরে করে কাঁপতে কাঁপতে মরুর বালুর উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছে একজন মানুষ জিজ্ঞেস করে ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা বলে আর বলিস জামানায় মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে একটা দুশ্চরিত্র ছেলে ইসলাম ধরো উপচার করছে ইসলাম আমি তার পাল্লায় পড়তে চাই না শুনেছি সে নাকি পাগল তার উপর নাকি কলমা না পড়লে সবাইকে মেরে দেওয়া হবে তাই তার উপর কলমা পড়বো না বলে দেশ ছেড়ে পালাচ্ছি আমি বুড়িমা কোথায় যাব আমি জানি না তবে মোহাম্মদের দেশে আমি আর থাকবো না দেখেন এই গজল থেকে আমার নবীর আদর্শ কাকে বলে আমার নবী কেমন মানুষ ছিল মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো কবি ছন্দের মাধ্যমে বলেছে দেখেন চলে বোড়ে রে বোদ নয় হ্যাঁ শোচে রেখে কঠোর মাতা বোড়ে রে বোদ নয় শোচলে রেখা মাতা বোড়ে রে বোধী নয় হ্যাঁ শোচ মাতা Okay. 순ung Adult板 Sus её Bitiskunrig pedorehti nahi ehish news skaji gaul 라hti mãhti mar太 ädni pa�di rosha mama tag umi sohShii maipo ta Orajso Ι Ir rosh What ba hi ভগতি নাইডেন বোড়ে রে ভবেন চো চে রে মি মাই মাম কোথায় যাচ্ছ বুড়িমা তোমার চেহারা দেখে তো মায়া হচ্ছে বুড়িমা তোমার চামড়া গুটিয়ে গিয়েছে বুড়িমা তুমি এত ভারী বোঝা মাথায় নিয়ে কোথায় চলেছো বুড়িমা তখন বুড়িমা কাঁদছে আর বলছে বাবা আবদুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে ইসলাম ধর্ম প্রচার করে তার পাল্লায় পড়তে চাই না ওই জন্য দেশ ছেড়ে পালাচ্ছি দেখেন নবীর আদর্শ কাকে বলে গুডগুডি গুডগুডি পায়ে তপত ধরে পথ ধরে جی جنن تہو نيه بوڑے جان منوے پڑے گپنگ گتے پا ہن تو پت رپت دورے جی جنن تہو نيه بوڑے جان منوے پڑے پا پارے کالی کرے بار بار کالی کرے

লোকটা বলছে বুড়ি মা দাঁড়াও দাঁড়াও বুড়ি মা ও বুড়িমা তোমার ওই গাঁঠরিটা তুমি আমার মাথায় দাও তোমাকে দেখে মা আমার মায়া হচ্ছে আমি সহ্য করতে পারছি না তোমাকে দেখে তুমি জীর্ণ শীর্ণ দেহ নিয়ে এত ভারী একটা বোঝা মাথায় একটা লাঠি ধরে ধরে কত দূর যাবে বুড়িমা তুমি তুমি একটা কাজ করো তোমার এই গাঁঠুরিটা আমার মাথায় দাও আমার হাট থাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলছে বাপ রে বাপ কচি তোর মনে এত মায়া তোর মনে এত মায়া তুই কে বাবা বলে বুড়িমা আমি কে সেটা পরে বুঝতে পারবে তুমি চলো আমি তোমাকে আগিয়ে দিচ্ছি তোমার এই ভারী গাঁটুরিটা আমি আমার মাথায় করে নিয়ে যাচ্ছি তখন বুড়িমা বলছে খোকা একটা কথা বলবো বাবা বুড়িমা বলো কি কথা বলে এই আবদুল্লার বেটা মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস খুব ভালো হতো জানিস কেন বলে না তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আর আবদুল্লাহ একটা মোহাম্মদ ও তো বদমাইশ ছেলে ও তো পাগল ছেলে ও কেন নবী হতে গেল তুই কেন নবী হলি নি বাবা আহা সেই মানুষটা বুড়িমার ওই ভারী গাঁটুরি মাথায় বুড়িমার হাত তাকে ধরলো চলো বুড়িমা তোমাকে এগিয়ে দি বুড়িমা এক পা করে হাঁটে নবীকে গালাগাল করে এক পা করে যায় নবীর বাপমা তুলে গালাগাল করে সারাটা রাস্তা যাচ্ছে এক পা করে হাঁটছে আমার নবীকে গালাগাল করতে করতে যায় আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে মাথায় ভারী বোঝা নিয়ে বুড়িমার হাত ধরে আগে নিয়ে যায় আগে দেখেন কি হয় কে দেকে বডি শোনায়ে তাকে আপন শা চা এ দুনিয়ে নাম মোহাম্মদ উস্তুত রাজা কে কে বডি শোনায়ে তাকে আপন শা চা এ দুনিয়ে নাম মোহাম্মদ উস্তুত রাজা তারে বয়ে

গন্তব্যে পৌঁছে গেল বুড়িমা বলছে বাস বাবা আমার গাঁঠুরি নামা আমি আজ যাবো না এই পর্যন্ত আমার গন্তব্য ভারী গাঁঠুরিটা মাথা থেকে মানুষটা নিচে নামিয়ে দিল বুড়িমার হাতটা ধরেছিল হাতটাকে ছেড়ে দিল ছেড়ে দেওয়ার পর লোকটা বলছে বুড়ি মা তালে এবার আমি যাই তুমি বাড়ি চলে যাও তখন বুড়ি মা বলছে খোকা দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া কি হয়েছে বুড়ি মা বলে আচ্ছা বাবা তোর মনে যে এত দয়া তোর মনে এত মায়া তা কচি তুই তোর পরিচয় না দিয়ে চলে যাবি তুই কাজ ছেলে বাবা তোর মনে এত দয়া কি করে হয় বাবা তুই একবার বল না তোর বাপের নাম কি তোর মায়ের নাম কি তোর পরিচয়টাকে একবার বল এই কথা শোনার সাথে সাথে সেই মানুষটা চোখ চোখবে অঝরণ নয় শ্রু গড়িয়ে পড়ে আহারে যে মানুষটা সারা রাস্তা বুড়িমাল গালাগাল শুনতে শুনতে গেল সেই মানুষটা কেমন করে বুড়িমাকে পরিচয় দেবে আহা বুড়িমা না বান্দা কই তুই যদি তোর পরিচয় না দিস আমি তোকে ছাড়বো না তোর মনে এত দয়া কি করে হয় তুই কার ছেলে বাবা তোর বাড়ি কোথায় একবার পরিচয়টা বল তখন সেই মানুষটা হচ্ছে বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা বল না তাহলে শোনো আমার কি পরিচয় কে সেই মানুষটা কবি লিখছে चले चाचे तो बार है तो भाई एक टिबुले मोदी ना है चले कांटो भी माथा एक टिबुले मोदी ना है সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো এক পা করে হেঁটেছো মুহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে কটু কথা বলতে বলতে এলে আমি সেই মোহাম্মদ আচ্ছা এই কথা শোনার পর আপনাদের মনে হয় বুড়িয়া সুস্থ আছে বলে মনে হয় হ্যাঁ ও সুস্থ থাকতে পারে সারা রাস্তা নবীর হাত ধরে গেল সেই নবী বুড়ির ভারী গাঁঠুরি মাথায় বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল গালাগাল শুনতে শুনতে যখন জিজ্ঞেস করলো বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে সারা রাস্তা গালাগাল করতে করতে এলে যে মানুষটার হাত ধরে তুমি এলে আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ আপনাদের কি মনে হয় বুড়ির কি করা উচিত আমার নবীর আদর্শ শোনাচ্ছি এক্সাম্পল স্বরূপ ধরে নেন ওই বুড়িমা ওই নবীর জায়গায় যদি অন্য কোনো মানুষ হতো সেই বুড়িমাকে তো রেহাই দিত না রেহাই দিত কিন্তু আমার নবী তো চুপচাপ গালাগাল সুন্দর সুন্দর পৌঁছে দিল কিছুদিন আগের কথা খুব বেশি হলে এক থেকে দু বছর পূর্বে একটা বুড়িরে রাগাতো ফেসবুক খুললে উপরে থাকতে বলে তেষট্টি এই তেষট্টি বুড়ি দেখেছিস তোরা কোথায় কিছু না বলে তেষট্টি এখন ওই বুড়ি পিজন ঘুরে ওই রকম ধরে নেন ওই বুড়িমা তেষট্টি করে রাগানোর জ্বালায় ও মনে করছে ওর গ্রামে আমি থাকবো না বেরিয়ে গেলাম এখন যে ছেলেটা তেষট্টি তেষট্টি করে রাগাতো এখন সে মনে করছে বুড়িমাকে সারাদিন জ্বালালাম বুড়িমা বিদায় মেচ্ছে একটু হেল্প করে আসি এখন বুড়িমার ব্যাগটা ধরে চল বুড়িমা তোমাকে পৌঁছে দেয় এখন বুড়ি মা তো জানে না এই সেই ব্যক্তি এখন বুড়িমা এক পা করে হাঁটে আর ওরে গালাগাল করে এক পা করে হাঁটে ওরে গালাগাল করে তার নবীর মতো গালাগাল শুনতে শুনতে ওই ছেলে কি বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাতিমের খানায় ফেলে দেবে নবী পাকের আদর্শ কাকে বলে দেখেন সারা রাস্তা নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল যখন বুড়িমা জিজ্ঞেস করছে বাবা তোর নাম কি বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে আমি সে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ এই কথা শোনার সাথে সাথে ওই বুড়িমা অচর নয়নি কাঁদতে কাঁদতে মোহাম্মদ আমার নবীকে আমার নবীর হাত ধরে বলে চলো হে মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক তুই হচ্ছিস আল্লাহ প্রেরিত পায়গাম্বার তোর মতো মহামানব তোর মতো মহানবী পৃথিবী দুঃখে হয়নি আর কখনো হবে না আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে মায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম শেষ কথা কবি লিখছে দেখা ইমরান ইমরানো রে গ্ডে ঘোড়ে রে বো দিনা ছোঝে রে মাতা গড্ডে ঘোরে রে বো দিনা ছোঝে মাতা বোরে রে বোধী নাই সোসে কালা তো মথা গ্ডে বোরে রে বোধী দায়ে সোসে রে কালা তো মথা